কৈলাসহর কালীশাসন চা বাগানে সম্প্রতি এক যান চালককে পিটিয়ে হত্যার ঘটনায় এখনো পর্যন্ত দুজন শ্রমিক গ্রেপ্তার করেছে কৈলাসহর থানার পুলিশ। এই মামলার সর্বশেষ অবস্থান প্রসঙ্গে থানার ওসি তার প্রতিক্রিয়া তুলে ধরেন।
ঊনকোটি জেলার কৈলাসহর রাংরুং গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কালীশাসন চা বাগানে গাড়ি চালক প্রদীপ দাসকে বেধড়ক মারধর করে হত্যার ঘটনায় পুলিশ দুই চা বাগান শ্রমিককে গ্রেপ্তার করেছে। কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরী জানান, গ্রেপ্তার হওয়া দুই শ্রমিক হলেন সমরজিৎ গোয়ালা ও প্রেমজিৎ গোয়ালা। বৃহস্পতিবার বিকেলে তাদের কৈলাসহর আদালতে তোলা হয়েছে। ঘটনাটি ঘটে 3রা জুন মঙ্গলবার দুপুরে, যখন একটি মোটর গাড়ি বেপরোয়াভাবে চালিয়ে চা শ্রমিক লগেন ওরাংকে ধাক্কা দেয়। গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ড্রেনে পড়ে যায়। গাড়ির চালক প্রদীপ দাস সহ নির্মল দাস ও দীপেন দেবনাথ পালানোর চেষ্টা করলে দীপেন দেবনাথ পালিয়ে যেতে সক্ষম হন। তবে উত্তেজিত গ্রামবাসীরা চা বাগানের ভিতরে প্রদীপ দাসকে ধরে বেধড়ক মারধর করে হত্যা করে এবং গাড়িটিও আগুনে পুড়িয়ে দেয়। পরে পুলিশ চা বাগানের ভিতরে প্রদীপ দাসের মৃতদেহ উদ্ধার এবং আইনি প্রক্রিয়া সম্পন্ন করে 4 জুন তার মৃতদেহ পরিবারের হাতে তুলে দেয়। গাড়িতে থাকা নির্মল দাস চা বাগানের জঙ্গল থেকে বেরিয়ে এসে পুলিশের কাছে আত্মসমর্পণ করে।
গতকালকে মোট তিনজনকে আমরা উঠিয়েছিলাম এই কেসের নিরিখে। আমাদের কাছে কিছু পয়েন্ট আসছিল, তো আমরা ওদেরকে ইন্টারোগেশন করে ওদের মধ্যে থেকে দুজনকে আমরা কেসে বুক করেছি। তো এই বিষয় নিয়ে এলাকায় মানে চা শ্রমিকদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, চা শ্রমিক ভার্সেস বাগান কর্তৃপক্ষ। তো এই জায়গাটা ক্লিয়ারেন্স করার জন্য আমরা আমাদের ইনভেস্টিগেশন প্রসেসে কি কি হতে পারে এবং এখানে যারা শ্রমিক রয়েছে, নির্দোষ শ্রমিক রয়েছে, তাদেরকে যাতে আমরা কেসের ইয়েতে আমরা যাতে হ্যারাসমেন্ট না হতে হয় সেজন্য আমরা এখানে কেসের লাইন আমাদের তরফ থেকে এখানে ক্লিয়ারেন্স করা হয়েছে। এই ব্যাপারে আমরা ওদেরকে আশ্বস্ত করেছি। আশা করি আমাদের ইনভেস্টিগেশন প্রসেসে শ্রমিক এবং বাগান কর্তৃপক্ষ থেকে এবং লোকাল যে সমাজসেবীরা আছে ওনাদের পক্ষ থেকে আমরা সহযোগিতা পাবো, সেজন্যই এখানে আসা।
ঘটনার পর মৃতের বড় ভাই থানায় লিখিত অভিযোগ দাখিল করলে পুলিশ তদন্ত শুরু করে। এই তদন্তের অংশ হিসেবে চা বাগানের ম্যানেজার, পঞ্চায়েত প্রধান, সমাজসেবী ও শ্রমিকদের থানায় এনে জিজ্ঞাসাবাদ করা হয়। এতে চা শ্রমিকদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। পরিস্থিতি সামাল দিতে 5 জুন ওসি সুকান্ত সেন চৌধুরীর নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী চা বাগানে গিয়ে শ্রমিকদের সঙ্গে বৈঠক করেন। সেখানে তিনি জানান, কেউ যদি স্বেচ্ছায় ঘটনার দায় স্বীকার করে তবে তাৎক্ষণিকভাবে বিষয়টি নিষ্পত্তি হবে, অন্যথায় তদন্তের প্রয়োজনে যে কাউকে থানায় ডাকা হতে পারে। পুলিশের মতে ঘটনায় আরও কয়েকজন শ্রমিকের জড়িত থাকার সম্ভাবনা রয়েছে। তদন্ত অব্যাহত রয়েছে। Bureau report, headlines Tripura national.